আজকের এই সংক্ষিপ্ত সভায় উপস্থিত আছেন গুণবতী ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল ইসলাম চৌধুরী সাহেব সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্রদলের গুণবতী ইউনিয়ন এবং গুণবতী কলেজের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে আসার কথা নয়, আমরা এসেছি একটি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। আমাদের সহযোদ্ধা গুণবতী ইউনিয়ন কলেজ ছাত্রদলের সংগ্রামী সভাপতি আরাফাত চৌধুরী তপুর উপর সন্ত্রাসী সংগঠন, আন্ডারগ্রাউন্ড সংগঠন, একসময়ের নিষিদ্ধ সংগঠন ছাত্র শিবির যে অতর্কিত হামলা করেছে, সেই হামলা শুধু তপুর উপর নয়, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এই হামলার কারণে। আমরা গভীর শোক এবং সমবেদনা প্রকাশ করছি। আমাদের সহযোদ্ধার উপরে তারা অতর্কিত হামলা করেছে। তারা সতেরো বছর আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছিল, কিন্তু পাঁচ আগস্টের পরে তারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছে, তারা ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়েছে। তারা জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের উপর বিভিন্ন জায়গায় বিনা উস্কানিতে নৃশংসভাবে রাতের আধারে হামলা করছে। তারা প্রকাশ্যে হামলা করতে পারছে না, প্রকাশ্যে ছাত্রদলকে মোকাবেলা করতে পারছে না, সেই কারণে তারা রাতের আধারকে বেছে নিয়েছে। আমি এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিনে যদি কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের দশটি উপজেলায়, চারটি পৌরসভা এবং পঞ্চাশটির অধিক কলেজ আছে, কোনো নেতাকর্মীর উপর কোনো আঘাত আসে, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল সেই আঘাতকে সমূলে প্রতিহত করবে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে। আপনারা আজকে থেকে সব জায়গায় সকল ইউনিটে আপনারা শক্তিশালী ইউনিট গড়ে তুলুন, নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলুন। আগামী দিনে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রতিহত করা হবে। শুধু চোদ্দ গ্রাম নয়, কুমিল্লা দক্ষিণ জেলার যে কোনো জায়গায় এই সন্ত্রাসীদেরকে আমরা মোকাবেলা করব। আঘাত আসলে পাল্টা আঘাত আসবে। আমরা তাদেরকে প্রথমে আঘাত করব না, আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে তাদেরকে এই সুন্দর দেশ বিনির্মাণে, তারেক রহমানের আগামীর বাংলাদেশ বিনির্মাণে তাদেরকে আহ্বান করব যাতে সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি করে। তারা যদি সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি না করে, তারা যদি এই সন্ত্রাসী কর্মকাণ্ডে বেছে নেয়, তাহলে আমরা তাদেরকে মোকাবেলা করব, আর কোনো ছাড় দেওয়া হবে না। আপনারা সবাই সজাগ থাকবেন, সচেতন থাকবেন, আগামী দিনে সংগঠনকে শক্তিশালী করবেন। দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আপনারা সবসময় রাজপথে থাকবেন। কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল আপনাদের পাশে থাকবে। আমরা আজকে যেভাবে ছুটে এসেছি আমাদের সহযোদ্ধা তপুর পাশে, আগামী দিনেও আপনাদের ডাকে কুমিল্লা দক্ষিণ জেলার যে কোনো পথে প্রান্তরে, যে কোনো ইউনিটে আমরা ছুটে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ জেলা শাখা জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।